আজকে ঈদের দিন আমরা সবাই একত্র হতে পেরে অত্যন্ত আনন্দিত। আমার অবস্থা এমন, কারোর সঙ্গে দেখা করা আমার বড় কঠিন বিষয়। কাজে আজকে একসঙ্গে এতজনের সঙ্গে দেখা করার সৌভাগ্য পেয়ে আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমরা আজকে ঈদের মহা উৎসব আমরা পালন করছি। ঈদের বাণীটাই হলো নিজেদের মধ্যে সমঝোতা, অতীতকে পেছনে রেখে সামনের দিকে এগিয়ে যাওয়া। সমাজে এরকম যে একটা দিন আমরা স্থির করতে পেরেছি, আমাদের ধর্ম আমাদেরকে দিয়েছে, এটাই আমাদের জন্য একটা মস্ত বড় আশীর্বাদ। একটা দিন, এবং সেটা যেমন তেমন দিন না, যেমন তেমন ভাবে দেখা করলে হয় না, কোলাকুলি করতে হয়। এটাই ধর্মের বিধান। আমরা কোলাকুলি করি, সবাইকে আপন করে নেই। আজকের দিনটা আপন করে নেওয়ার দিন।
সেলফিন অ্যাপ ডাউনলোড করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।